গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আমি অনেক ভালো আছি। কালকে রাতে তো বাপের বাড়ি থেকে বাড়ি এসেছি, মা অনেক কিছু জিনিস পাঠিয়েছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মা বাবার পাঠানো এই জিনিসগুলো হয়তো দেখে মনে হবে অনেক কম দামি, কিন্তু বাপের বাড়ি থেকে প্রত্যেকটা পাঠানো জিনিস প্রত্যেকটা মেয়ের কাছে একদম অমূল্য। পাঠিয়েছে দেখো, এক ব্যাগ জিনিস পাঠিয়েছে। ফার্স্টেই দেখো কত কলমির শাক পাঠিয়েছে, দেখো এই দেখো কত কলমির শাক পাঠিয়েছে দেখো। এগুলো আজকে রান্না করব, তোমাদেরকে দেখাবো বলে এখন এগুলো কাটিনি আমি। তারপর দেখো লেবু পাঠিয়েছে, কত গাছের লেবু, তোমাদেরকে দেখাই খুলে। আমি যখনই যাই মা গাদা গাদা জিনিস পাঠাই, আর আমি ভীষণ হ্যাপি হই দেখে। এই যে দেখো কত লেবু পাঠিয়েছে। একটা গাছের কুমড়ো পাঠিয়েছে, পাকা কুমড়ো। কুমড়োগুলো দারুণ খেতে, চাল কুমড়ো তো মাঠ কুমড়োর থেকে দারুণ খেতে। আর কি পাঠিয়েছে, নারকেল পাঠিয়েছে দুটো। কত কিছু পাঠিয়েছে শুধু দেখো। আর এইগুলো কি বলো দেখি, এগুলো হচ্ছে গেঁড়ো, কচুর মা। এগুলো টক খেতে দারুণ লাগে, এগুলো সব সময় পাওয়া যায় না, এগুলো বাবা এনে দিয়েছে। আর কি পাঠিয়েছে, এই দেখো তাল, নরম হয়ে গেছে তালটা, আজকেই মিটে ফেলতে হবে। তো এই জিনিসগুলো পেয়ে তো আমি ভীষণ হ্যাপি। আর কি পাঠিয়েছে, আর কিছু আর? তারপরে কি ধুলো, কত কিছু দেখো পাঠিয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা ফলো করো। টাটা।